নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো টেস্টি, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগার লেমন ম্যাগি। আর এই ম্যাগি বানিয়ে বাচ্চা স্কুল টিফিনে অনায়াসে দিতে পারেন। সবার প্রথমে আমি একটা বড় মিক্সিং বলে নিয়ে নিচ্ছি কোচানো পেঁয়াজ আর ধনে পাতা কোচানো, আর দেব কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে দেবেন। রসুন কোচানো আর গ্রিন চিলি সস দিয়ে দেব টু টেবিল স্পুন, আর দেব tomato sauce two table spoon. এরপর দেব ম্যাগি মশলা। দু প্যাকেট ম্যাগি বানাবো, তাই দুটো প্যাকেট মশলা দিয়ে দিলাম। এবার গ্যাস অন করে থ্রি টেবিল স্পুন রিফাইন তেল গরম করে মশলার সঙ্গে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে রেডি করে নিলাম মশলা। আর সবার লাস্টে পাতিলেবু রস দিয়ে দেবো থ্রি টেবিল স্পুনের মতো। লেমন ম্যাগি বানানোর জন্য মশলাটা ভালোভাবে তৈরি করে নিলাম। এবার গ্যাস অন করে একটা বড় পাত্রে জল দিয়ে ম্যাগিগুলো মিনিট দুয়েক টাইম দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে সবগুলো ম্যাগি সেদ্ধ করে নেব। এই লেমন ম্যাগি একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে বন্ধুরা। ম্যাগি সেদ্ধ করে নেওয়ার পর প্লেটে ম্যাগিগুলো তুলে নিয়েছি। এরপর মশলার সঙ্গে ম্যাগিগুলো আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই লেমন ম্যাগি বন্ধুরা খেতে দুর্দান্ত লাগে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সবার লাস্টে সামান্য পরিমাণ বিট লবণ ছড়িয়ে দেব। লেমন ম্যাগি তৈরি হয়ে গেল। এবার সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে লেমন ম্যাগি বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন। সকালের ব্রেকফাস্টে কিংবা বাচ্চার স্কুল টিফিনে অনায়াসে বানিয়ে দিতে পারবেন, খুব টেস্টফুল হয় খেতে। আজকের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।